আসসালামু আলাইকুম সবাইকে, মাইনিং রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because hamster Kombat নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানাইছি অ্যান্ড সেখানে আপনাদের দেখাইছি কীভাবে হ্যামস্টার কম্বাটে অ্যাকাউন্ট করতে হবে অ্যান্ড পুরোপুরি প্রক্রিয়া আমি সব কিছু দেখাই দিচ্ছি ওই ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওটা হতে যাচ্ছে খুবই বেশি ইন্টারেস্টিং, যেখানে আমি আপনাদের দেখাবো কিভাবে hamster kombat থেকে ফ্রিতে পঞ্চাশ লাখ কয়েন আর্ন করতে পারবেন, একদম ফ্রিতে পঞ্চাশ লাখ কয়েন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি এখন হচ্ছে কি যে এই যে hamster kombat এখানে প্লে করব, কিছুক্ষণ লোডিং নেবে, জাস্ট ফিউ সেকেন্ড আফটার এটা কিন্তু ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? তো জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখানে। অ্যান্ড এই যে দেখেন, আমি কিন্তু কিছুক্ষণ আগেই হচ্ছে কি যে ঢুকছিলাম। তো আচ্ছা, এবার আপনাদের যেতে হবে যে জায়গাটায়, সেটা হচ্ছে আইনে, ঠিক আছে, মাইনে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ডেইলি কম্বো নামের একটা অপশন শো করবে আপনাদের সামনে। ডেইলি কম্বো নামের অপশনটা শো করবে, কিন্তু এখানে দেখেন ডেইলি কম্বোতে পঞ্চাশ লক্ষ কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন আপনারা, এটা যদি কমপ্লিট করতে পারেন। বাট কমপ্লিট করার জন্য এখানে দেখেন তিনটা বক্স দেওয়া আছে, এখানে তিনটা বক্স দেখেন হট চিহ্ন দেওয়া, দেখেন জিজ্ঞাসা চিহ্ন তিনটা। এখন এখান থেকে এরা বলতেছে যে এগুলো সব আপডেট করতে, আপডেট করে এই হট চিহ্ন যেটা, এগুলো যদি আপনি ঠিকভাবে মিলাইতে পারেন তাহলে কিন্তু এখানে আপনি পঞ্চাশ লক্ষ কয়েন ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি যে আপনাদের কোনো প্যারা লাগবে না ভাই, আমি আপনাদেরকে ইজিলি দেখাই, ফাইন্ড আউট করে দেখাই দিতেছি আমার নিজের অ্যাকাউন্ট থেকে যে আসলে কোনগুলা করলে আপনার ফ্রিতে আপনি এই হট চিহ্নর এই ঘরগুলা পূরণ করতে পারবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যদি আপনি মার্কেটে আসেন, মার্কেটে এসে, মার্কেটে এখানে নেই পিআর অ্যান্ড টিম, ঠিক আছে, এটাতে আসবেন। আসার পরে এই যে এক্স দেখতে পাচ্ছেন, এই এক্সটা আপডেট করে নেবেন, ঠিক আছে? এক্সটা আপডেট করবেন just a few minute after, এই যে দেখেন ফিউ সেকেন্ড আফটার কিন্তু এই যে দেখেন এটা কিন্তু আমি একটা খুঁজে ফেলছি, এই যে দেখেন এক্স এক্স। এরপর আমি স্পেশালে যাচ্ছি। আচ্ছা, স্পেশালে আসার পরে এই যে দেখেন নিউ কার্ডস, ঠিক আছে? নিউ কার্ডসের যে আপনার ফার্স্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন সিওএস, আচ্ছা এইটা আপনাদেরকে দেখায় যে এটা কিন্তু আপনার একটা ফ্রেন্ড রেফার করা লাগবে, তাহলে এটা কিন্তু অপশনটা খুলবে, ঠিক আছে? এটা আবার ভালো করে দেখায়, এটা কিন্তু এই যে দেখেন স্পেশালে যায় নিউ কার্ডস, দেন এটা আসবে, কিন্তু এটার জন্য আপনার একটা ফ্রেন্ড রেফার করা লাগবে, তারপরে কিন্তু এই অপশনটা খুলবে, ঠিক আছে? তো আমি যদি এটা খুলি, দেখেন এই যে দেখেন আমার কিন্তু অলরেডি দুইটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। দেখেন আপনাদের চোখের সামনে কিন্তু দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাকি থাকে একটা, ঠিক আছে? আর একটা আমি ফাইন্ড আউট করতেছি। দেখেন এটার জন্য আপনাকে যাওয়া লাগবে জাস্ট এই যে দেখেন P R and T M, and এখানে দেখেন সাপোর্ট টিম, ঠিক আছে? একদম প্রথমে এটা দেখেন সাপোর্ট টিম, সাপোর্ট টিমে যদি আমি ক্লিক করি দেখেন এক্ষুনি কিন্তু এই যে দেখেন the combo is complete, you are doing great, and পঞ্চাশ লাখ কয়েন কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলাম। অ্যান্ড টেক the prize, এই যে দেখেন আপনাদের সামনে কিন্তু আমি ফ্রিতে ক্লেম করে দেখালাম পঞ্চাশ লাখ কয়েন একদম ফ্রিতে। সো আর দেরি না করে এখনই আপনারা এটা ক্লেম করে নেন। আর যারা কাজ করতে চান মাইনিংয়ের, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ভিডিওটি, অবশ্যই আমার কমেন্ট সেকশনে আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তারা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। অ্যান্ড নতুন নতুন আরও কিন্তু মাইনিংয়ের যদি কোনো টেলিগ্রাম বট আসে তাহলে কিন্তু সেগুলো কিন্তু সবসময় আমরা শেয়ার দিয়ে থাকি। সো টেলিগ্রাম চ্যানেলের কিন্তু পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ।